পুরপুরা শরীফের একটা পিস সাহেব আছে উনি কিছুদিন আগে বক্তব্য রাখতে রাখতে বলছে তোমরা সবাই আমার মুখের দিকে দেখো ছোট ছোট পাপগুলো ক্ষমা করে দেওয়া হবে মনে বসে বসে আমায় দেখবেন ছোট ছোট গুনাহ আল্লাহ maaf করে দেবে ওনার নাম আব্বাস সিদ্দিকী হ্যাঁ হ্যাঁ ও বিশাল বড় কমরেড কি বললাম বললেন না পশ্চিম বাংলা ক্ষমতায় চলে আসছিল কিছুদিন আগে কিছুদিন আগে বক্তব্য রাখতে রাখতে বলছে তোমরা সবাই আমার মুখের দিকে দেখো ছোট ছোট পাপগুলো ক্ষমা করে দেওয়া হবে ভাবছি তোমার পাছার চামড়া তুলে দিতে হবে বিয়াদব কথা করে তুমি কে হে তুমি কে আরে মোহাম্মদ সাল্লামের ব্যাপারে এইরকম কোন হাদিস পাওয়া যায় না পৃথিবীর দ্বিতীয় বিখ্যাত আল্লাহর অলি হজরত তোমারে ফারুক রাজি আল্লাহ আনহুর ব্যাপারে রকম একটা হাদিস খুঁজে পাওয়া যায় না হজরত তোমারের ব্যাপারে একটা হাদিস খুঁজে পাওয়া যায় না হজরত উসমানের ব্যাপারে একটা হাদিস খুঁজে পাওয়া যায় না আর তুমি কে ফুরফুরে আব্দাস সিদ্দিকী তুমি বলছো আমার মুখের দিকে তাকালে গোনা মাফ হয়ে যাবে কখনো বলছো আমার নামে দরুদ পড়ো বদমাইশি করে জায়গা পাও না হজরত ওমারের জামানায় যদি হতো হজরত উসমানের জামানা যদি হতো হজরত আবু বকরের জামানা যদি হতো তাহলে এদের সব গর্দান কাটা যেত একজনা বাঁচতে পারতো না একজনও বেঁচে থাকতে পারতো না একটা সীমা থাকা দরকার সব মুনাফেক মুখে বলে নবীকে ভালোবাসি আর ভিতরে ভিতরে যেখানেই যায় আমার দাদা হুজুর আমার মেজ হুজুর আমার হুজুর হুজুর আমার আমার সেজ ন ছোট হুজুর আমার এই করেছে ওই করেছে সারা জীবনই সব যদি তোমার হুজুর করবে তা হজরত মুহম্মদ পাঠানো হয়েছিল কি করতে হ্যাঁ সব তোমার পিস সাহেব করবে তা হজরত মুহম্মদ পাঠানো হয়েছিল কি করতে বদমাসি জায়গা পাও না সব মুনাফেকেরা মুখে এক রকম বলে অন্তরে কি আর এক রকম করে আমার একটা গল্প মনে পড়ে গেল গল্পটা বলছি দেখুন এতে শিক্ষা আছে সেটা হচ্ছে এই বাদশাহ হারুন রশিদের নাম শুনেছেন বাদশাহ হারুন রশিদ একদা বসে আছে বসে থাকার পর একটা লোক এসেছে তার কাছে একটা বাঁশ কাঁধে নিয়ে বাঁশের দুই দিকে বাঁক বুঝেন তো বাঁক পানি বইতো আগেকার দিনে ধান টান বহে ওই বাহক বাহক আপনাদের এখানে বাহক আমাদের ওখানে বাঁক বলে তা বাহকে করে দুই দিকে দুটো খাঁচা নিয়ে এসেছে পাখির খাঁচা একদিকে আছে খাঁচা ফাঁকা আর একদিকে আছে খাঁচা ভর্তি এক পাখি তা বাদশাহ হারুন তাকে জিজ্ঞাসা করছেন যে এই তুমি একটা খাঁচা ফাঁকা রেখেছো আর একটা খাঁচাতে পাখি রেখেছো কারণ কি বলো তখন ওই লোকটা বলছে যাবনা এই যে খাঁচাটা ফাঁকা দেখছেন এই খাঁচাটা খাঁচা নয় এটা পাখি ধরা ফাঁদ আমি যে খাঁচার ভিতরে পাখি আছে এই পাখিটা আমি জঙ্গলে রেখে আসি আর এই ফাঁদটা আমি ওই খাঁচার পাশে রাখি এই পাখিটা জঙ্গলে একা একা কুহু কুহু করে ডাকে আর ওর ডাক শুনে ওর অন্য সজাতি পাখি তারা ওর সাথে দেখা করতে আসে আর দেখা করতে এলেই আমার জালে ফেসে যায় আর আমি তাদেরকে মজা করে কুপ্তা বানিয়ে খাই বাদশা তখন বলছো তোমার পাখিটা বার করো পাখি বার করেছে বাদশাহ আলো অস্ত্র নিয়ে পাখিটাকে টুকরো টুকরো করে কাটছে লোকটা তখন বলছেন বাদশাহ আপনি কি সর্বনাশ করলেন আমি তো তাহলে আর দিন পাখির মাংস খেতে পাবো না বাদশা তখন হুংকার দিয়ে বলছে শোনো শিকারী তুমি যে শিকার করতে যাও জঙ্গলে ওই পাখিকে বাঁচিয়ে রাখা উচিত নয় যে পাখি মিথ্যা ডাক দিয়ে তার সজাতিকে মালিকের জালে ফাঁসিয়ে দেয় এই রকম নেমো কারাম পাখিকে বাঁচিয়ে রাখা ঠিক নয় আমি মমতাজুল ইসলাম বলছি যারা বড় পাঞ্জাবি পড়ে মাথায় বাই সাত পাকড়ি নিয়ে ব্যাংকে সুদ হালাল ফতোয়া দেয় এটা যদি খলিফাদের যুগ হতো এদেরকে কেটে টুকরো টুকরো করে দিত ধর্মের দোহাই দিয়ে বড় পাঞ্জাবি পড়ে আজও পর্যন্ত যারা হাদিস বাং কোরআনের বিকৃতি কাটিয়ে দিচ্ছে এদের এক মিনিট বেঁচে থাকার কোন সুযোগ থাকতো না কোন সুযোগ থাকতো না মুনাফেক খুব খাতার আল্লাহ তুমি আমাদের মুনাফিকি থেকে বাঁচাও বলুন আমিন আমিন এটা একটা হলো যদি দশটা বলি তো দশ ঘন্টা লেগে যাবে আমি আর মোটামুটি এখন রাত তো অনেক হয়েছে আর দুটো একটা বলি বলবো বলি ফাসেক নাম শুনেছেন ফাসেক কে জানেন চেনেন লোকটাকে ফাসেক কে চেনেন না ফাসেক হচ্ছে সেই এই জায়গাটা আপনার অনেক গায়ে লেগে যেতে পারে কেউ রাগ করবেন না কিন্তু হ্যাঁ কেউ রাগ করবেন না ফাসেক হচ্ছে সেই যে পাপ এটা এটা অন্যায় এটা পাপ জানার পরেও দীর্ঘদিন যাবৎ ওই কাজে লিপ্ত ছাড়তে পারছে না কি এটা হারাম হারাম তো খৈনি হারাম আহ জর্দা হারাম তাই তো এটা ও হারাম সবাই জানে আচ্ছা কারা কারা জানেন এটা হারাম হাত তুলুন তো একবার তুলুন একজন বাকি থাকবেন না আমি একটা মজার কথা বলবো তুলুন সবাই জানেন তো হারাম যারা হাত তুলেছে এদেরই পকেটে চেক করলে মাল পাওয়া যাবে অনেক জনার পাওয়া যাবে নাই আরে তোমার না হয় নাই অনেক জনের আছে না এখানে বসে আছে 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 এ জানে এটা পাপ এ জানে এটা হারাম তারপরেও ছাড়তে পারছে না একে কে ফাসেক ফাসেক কে দাড়ি এটা রাখা কি সুন্নত এটা রাখা অজীব কি বললাম বুঝলেন রাখতেই হবে কিনু আমরা রাখি আচ্ছা এটা রাখা জায়েজ না না জায়েজ জায়েজ আল্লাহ রসুল রাখতে বলেছেন না বলেননি বলেছেন তার মানে নবী বলেছেন মানে এটা কাটলে গোনা হবে আচ্ছা এটা কারা কারা জানেন যে কাটলে গোনা হয় সবাই জানে তারপরেও তো আপনি কাটছেন আপনি ফাসেক কারণ আপনি এটা পাপ জানার পরেও ছাড়তে পারছেন না এর নাম ফাসেক তবে ফাসেকদের একটা অপশান আছে ফাসেকদের জানাজা পড়া নিষেধ এ কথা বলা হয়নি ফাসেকরা ইসলাম থেকে বার হয়ে গেছে এ কথা বলা হয়নি ফাসেকদের ব্যাপারে একটা কথা বলা হয়েছে আল্লাহ বলছে যারা ফাসেক তারা কোশ্চিন কালে কোনো দিন জান্নাতে সোজা রাস্তা পাবে না তারা সোজা রাস্তা খুঁজে পাবে কি না এই এবার আপনাকে একটা মজার কথা বলি এই হাসছেন কেন আমার দিকে ফিরুন আচ্ছা আপনি যে নামাজ পড়েন নামাজ পড়েন তো নামাজ পড়ে আচ্ছা আপনি যে নামাজ পড়েন ধরে নেন আপনি কবরে চলে গেলেন কবরে চলে যাওয়ার পরে আপনি নামাজ পড়েন তার কোনো কিছু দেখে বোঝা যাবে যে এই লোকটা নামাজ পড়তো যাবে না আপনি দান করেন খুব আপনি মরার পরে আপনাকে দেখে এক বোম্বে থেকে একটা লোক এসেছে আপনাকে দেখতে ধরে নেন মরার পরে তা লোকটা এসে আপনার শরীর দেখে বুঝতে পারবে লোকটা দান করতো বুঝতে পারবে না আপনি রোজা করতেন পালন করতেন তা আপনি মারা গেছেন তা আমি ইসলাম কলকাতা থেকে এসেছি আপনার জানাজা পড়াতে তা আপনার শরীর দেখে আমি বুঝতে পারবো পারবো যে আপনি রোজা করেছিলেন এইসব এবাদাত গুলোর শরীরের কোনো অংশের সঙ্গে সাপোর্টিং আছে নাই তো এবার আপনাদেরকে একটা কথা বলি সেটা হচ্ছে এই হজ করতে গিয়েছিলেন আচ্ছা দুই পিস খেজুর কবরে নিয়ে যাওয়া যাবে না মক্কার খেজুর একটু জমজমের পানি হালকা নিয়ে যাওয়া যাবে কবরে যাবে না কি নিয়ে যাবেন উলঙ্গ হয়ে যেত সরমগা ঢাকার জন্য একটা সাদা কাপড় তাই তো জি ন্যাংটো হয়ে আপনি যাচ্ছেন শুধু যাতে দেখা না যায় একটু ঢেকে দেওয়া তাই তো তাহলে জমজমের পানি ওখানে চান্স নেই আপনি হজ করেছেন কিন্তু আপনি হজ করেছেন তার কোন রকমের প্রমাণ আছে নাই পানি চলবে না খাজুর চলবে না এরকম চলবে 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 না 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 কিন্তু একটা আশ্চর্য জিনিস কবর পর্যন্ত যায় তার নাম কি দাড়ি আচ্ছা আপনাদের এখানে কেউ মারা গেলে দাড়ি চেঁচে কবরে ঢোকায় না এইটাকে আবার সুন্দর করে সাবান দিয়ে পরিষ্কার করে চিরুনি দিয়ে আঁচড়িয়ে তবে ঢোকায় কোনটা সুন্দর করে পরিষ্কার করে তাই না তার মানে যত রকমের আল্লাহর ইবাদত রয়েছে একটি মাত্র ইবাদতের চিহ্ন কবর পর্যন্ত যায় তার নাম দাড়ি অন্তত ফেরেস তারা এইটা দেখেও তো একটু সাবসিডি দিবে যে আমাদের দলেরই লোক একটু সাবসিডি পাওয়া যাবে কি যাবে না যাবে যাবে ফাসেক যদি আপনি না রাখেন কিন্তু এটা পাপ আপনি জানেন আপনি হয়ে যাবেন এইবার আপনাদেরকে আমি আর একটা কথা বলে দিই কি সেটা আর একটা উপাধি বলি তার নাম হচ্ছে কি বললাম বুঝলেন মুশরেক বুঝেন কাকে বলে হিন্দুরা এটা কি এরা মুশ্রেক নয় এরা মুসেক নয় মুসরেক কারা মুশরেক হচ্ছে তারা যারা সর্বক্ষমতার মালিক আল্লাহ এটা জানে এটা জানার পরেও তাদের এটা বিশ্বাস আছে যে ডাইরেক্ট পাওয়া যায় না কারোর মাধ্যমে তবে আল্লাহকে পেতে হয় এই ধারণা যার আছে সে কি আবু চেখে এটা বিশ্বাস করত। আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নেই লা রজ্জা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো রুজির মালিক নেই এটা বুঝে খেলে বিশ্বাস করত রাত এবং দিনের বিবর্তনের মালিককে এটা বুঝে খেলে বিশ্বাস করত আল্লাহ খেতে দেওয়ার মালিক আল্লাহ এটা বুঝে খেলে বিশ্বাস করত সমস্ত কিছু বুঝে খেলে বিশ্বাস করত কিন্তু আবু গেলে দোষ ছিল একটা সেটা কি মোহাম্মদ তোমার আল্লাহ সব ভালো তোমার আল্লাহর কাছে এমনিতে পৌঁছানো যাবে না তিনশো ষাটটা দেব দেবীর মাধ্যমে তোমার আল্লাহর কাছে পৌঁছাতে হবে এ হলো কি আজ এরকম কিছু মুসলমান আছে না যে এমনি আল্লাহকে ডাকা যাবে না বড় পিস সাহেবের মাধ্যম দিয়ে আল্লাহকে ডাকতে হবে তাছাড়া খুঁজে পাওয়া যাবে না তার মানে ও মুশরিক এও মুশরিক দেড় হাজার বছর আগের মুশরিক ছিল কি না পাথরের মূর্তি তৈরি করে তার মাধ্যমে আল্লাহকে ডাকত আর বর্তমান মুসলিমদের ভিতরে মুশরিক কারা তারা আবার এমন মরা মানুষকে কবরের ভিতরে ঢুকিয়ে তার মাধ্যমে আল্লাহকে ডাকতে চাই এ দুইটাও মোশরেক দুইটা মোশরেকের কোন ডিফারেন্স আছে আবার অনেক মুসলমান বলছে আমাদের পীর সাহেব জ্ঞান্ত অবস্থায় যা পাওয়ার ছিল ছিল মরার পরে আর গতি বেড়েছে মরার পরে আবার গতি বেড়েছে আল্লাহ আকবর এইবার আপনাদেরকে বলি যারা মাজার পূজা করে যারা শিরিক করে যারা আল্লাহর সঙ্গে কাউকে শরিক করে দেয় কোরআন কি বলছে তাদের ব্যাপারে কোরআন বলছে মা কান আলী নবী কি বলু মুস্তিন কোন নবী এবং ইমাম জন্য উচিত নয় যে তারা মুশরেকদের জন্য ক্ষমা প্রার্থনা করবে আরে পীর সাহেবের দরবারে দোয়া চাওয়া তো দূরের কথা পীর সাহেবের নামে দোয়া করা হারাম চলবে না পিছ যদি এটা বলে গিয়ে থাকে যে আমি মারা যাবার পরে আমার মাযাত তৈরি করে দিও তোমরা তাহলে ওয়াক পাক্কা মুশরিক কি বললাম বুঝলেন না পিছ সাহেবের জন্যই তো দুয়া করা হারাম পিছ সাহেবের কাছে দোয়া কি চাইবেন আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু বলছেন মা সাল্লাম কে বলেন মা কানালিন নবী কি বল্লাতিন আমানু আই ইস্তাগফিরুল মুসতাকিন ইমামদের জন্যে এবং নবীদের জন্য উচিত নয় যে মুসরেকদের জন্য ক্ষমা প্রার্থনা করবে অলাও কানু উলি করবা যদি তোমার নিকট আত্মীয় হয় তবুও তার জন্য ক্ষমা চাওয়া যাবে না এদিকে একটা কথা বলি শুনুন ওই ওই আপনার